না চাইলে কত?
না চাইলে আজকে থাকবো 1700, মাত্র 1700।
আজকে থাকবে মাত্র 1700। জোড়াটা কি বন্ধুরা দেখতে পাচ্ছেন? করে দেন জানা, কষ্ট হয় দিয়ে দেন।
1500 করলে কষ্ট হয়। দেন দেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা মাশাআল্লাহ। এই পেয়ার আজকে দাম পড়বে মাত্র সারানপুরি।
কারণপুরে হ্যাঁ, এটা পাক পাক কাটা কাটা ছিল, আমি উঠাই দিছি, এটা মাগনাই দিয়ে দেবো।
দুটো ডিম আছে না, তাই নাকি?
হ্যাঁ জি
দানব যেমন করে তাকাইছে ভাই আমার মুহি, আমি তো ডর করছে ভাই।
করা।
আচ্ছা, ডানেরটা সম্ভবত মাদি, বামেরটা নর।
হ্যাঁ হ্যাঁ।
এই জোড়া নিলে কেমন দাম? আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে চলে আসছি কাশিমপুর গাজীপুর মোল্লা মার্কেট এলাকায়, আপনার আমার সবারই সুপরিচিত খামারি জসিম মোল্লা ভাইয়ের খামারে। এখানে কিন্তু বন্ধুরা অল রেডি অল টাইম আপনারা 70 থেকে 80 কিংবা 100 জোড়া কবুতর পেয়ে যাবেন। তো কথা বলার চেষ্টা করব জসিম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম বড় ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই।
সুন্দর সুন্দর বোম্বাই আছে ভাই, মাথা নষ্ট করা বোম্বাই আছে আজকে।
হ্যাঁ বোম্বে আছে কয়েক জোড়া। এই ছোট কবুতর খোঁজে, এই জন্য ছোট কবুতর রাখলাম।
আচ্ছা, আজকে কিন্তু বন্ধুরা দুই জোড়া কবুতর নিলে একটা ফ্রি আছে, মাগ নাই তো ফ্রি, ওটারই তো ফ্রি কয়।
ওইটা ফ্রি মাগ নাই দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ দেখে নর আরো দুইটা আছে না, ওইটাও দিয়ে দেবো।
তো যাই হোক বড় ভাই, ঠিকানা ফোন নাম্বারটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুই জোড়া করে নিলে একটা করে দিয়ে দেবো নর।
ফ্রি মাগনা, ফ্রি না মাগনা।
হ্যাঁ সব ফ্রি থাকবে, ফ্রি ফ্রি মাগ না।
ও আচ্ছা, যাই হোক ভাই, ঠিকানা ফোন নাম্বারটা?
ঠিকানা মোল্লা মার্কেট, কাশিমপুর, গাজীপুর।
আচ্ছা,
ফোন নাম্বার হলো 01794718041।
নাম্বার নতুন নাকি মুখস্থ হয়ে গেছে নাকি?
হ্যাঁ মুখস্থ করে ফেলাইছি ভাই।
তো যাই হোক, ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবই করা আছে,
সব আছে। তারা এই মুহূর্তে আসিল, সবই চলে গেছে ভাই।
তাই না?
এখন এই নাম্বার তো আমি খুঁজে পেতেছি না।
দয়া করে যারা জসিম ভাইয়ের শুভাকাঙ্ক্ষী আছে তারা সবাই নিজ দায়িত্বে অ্যাড হয়ে যাবেন।
হ্যাঁ আরেকজনে কবুতরও পাইবো আমার কাছে, আরেকজনে কবুতরও পাইবো।
জি ভাই, হ্যাঁ সেই ভাইও নক করতে পারেন,
হ্যাঁ হ্যাঁ উনি নক করবেন, কবুতর পাইবো। কবুতর তো আমি অন দিতে পারতাছি না,
কারণ তার নাম্বার তো আর আপনার কাছে নাই, সিমটা নষ্ট হয়ে গেছে।
না এই নাম্বারটা বাহিরের বাহিরের।
ওকে ওকে, তো সেই ভাইকেও বলছি আপনি নিজ দায়িত্বে ভাইকে নক করবেন।
হ্যাঁ হ্যাঁ আর আপনার কবুতর সুস্থ সবলভাবে আমি রাখছি, যত্নশীলভাবে
হ্যাঁ, তো যাই হোক জসিম ভাই, আমরা ভিডিও শুরু করি। ওকে, আলহামদুলিল্লাহ, আপনি নক করা মাত্রই আপনার ঠিকানায় চলে যাবে ইনশাল্লাহ।
পাইয়ে যাবেন
ভিডিও শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি সবারই সুপরিচিত খামারি জসিম মোল্লা ভাইয়ের খামারে। জসিম ভাই, আজকের ভিডিও কি দিয়ে শুরু করছেন ভাই?
ভাই। বোম্বাই শুরু করলাম।
খুবই সুন্দর জুটি, ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ ফুল রানিং ডিম বাচ্চা করা ভাই,
আর আমি যদি বন্ধুরা একটু জুটিগুলো দেখাই, এই যে দেখতে পাচ্ছেন জুটিগুলা মাশাআল্লাহ হেভি।
জুটির কথা বলার কিছু নাই ভাই, কোয়ালিটি 100 100।
আচ্ছা, এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
এটা 2200 টাকা চাওয়া দাম।
2200 টাকা চাওয়া দাম।
হ্যাঁ 1700 করে দেন।
দামাদামি না করলে কত পড়বে এটা কোন? মাত্র 1700 করে দিমু।
হ্যাঁ
ও ভাই 250 কমায় দেন, যান 1600 করে দেন।
দেন 1600 করে
হ্যাঁ, মাত্র 1600 টাকায় বন্ধুরা হোয়াইট কালার মুম্বাই জুটিগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। যারা পেয়ারটা নেবেন দাম পড়ে মাত্র 1600 টাকা থাকবে পেয়ারটা। জসিম ভাই, এর কি দেয় দিয়েছেন ভাই?
ভাই। এই স্যার
স্টেসার কবুতর, মাশাআল্লাহ সাইজ না ভাই, একদম দানব সাইজের।
দানব সাইজের ভাই, দানব। গত সপ্তাহে এক জোড়া ছিল, ওটা সেল হয়ে গেছে, ওটার মাস্টার পেয়ারটা এটা নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ, ওটার বাবা মা।
এটা আরো ভালো তাহলে। ওটার বাবা মা। বন্ধুরা একটু পিয়ারটা যদি আমি একটু দেখাই, দেখতে পাচ্ছেন সাইজ কোয়ালিটি এবং কালারটা নর মাদি মাশাআল্লাহ সেম টু সেম।
হ্যাঁ,
ভাই এই যে নিচে আছে এটা কি নর, হাইটটা মাদি, এটাকে বলা হয় ব্লু বার্লেস কালার না ভাই?
এটা নর, আরেকটা মাদি, ব্লু বারলেস,
আচ্ছা এই জোড়া কত যাচ্ছেন?
এটাও ডিমে চলে আসছে।
এটা ডিমে চলে আসছে, ডিমের কবুতর। এটা কেমন দাম পড়বে জসিম ভাই?
হ্যাঁ, ডিমের কবুতর ভাই, এটা চাওয়া দাম ৭,০০০ টাকা।
এটা চাওয়া দাম ৭,০০০ টাকা।
হ্যাঁ, দামাদামি নাই, একদম ৬,০০০ টাকা থাকবো।
এটা কি দামাদামি চলবে? একদম ৬,০০০ টাকা থাকবে না?
৩,০০০ টাকা পাওয়া যায়, কোয়ালিটি সাইজ দেখতে হবে ভাই।
৩,০০০ টাকা পাওয়া যায়, ৪,০০০ টাকা পাওয়া যায়। তবে সব কিছু মিলাই কবুতরের দাম নির্ণয় হয়, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, একদম মুন্ডিয়ান কোয়ালিটি ভাই।
হ্যাঁ, যারা পেয়ারটা নিতে চান বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা মাশাআল্লাহ। এই পেয়ার আজকে দাম পড়বে মাত্র মাত্র ৬,০০০ টাকা থাকবে, তবে একদম একদম ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা ভাই।
আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা হোয়াইট কালারের মধ্যে আরেক জোড়া কবুতর। এটা কি কবুতর ভাই?
এটা ভাই কে পাচ্ছেন?
ক্যাপাচিনো কবুতর না?
জি, এটা বাচ্চারা নিয়ে আসছি, বাচ্চাগুলা একটা দিচ্ছি আরেকটা আজকে দিব।
একটু দেখাই দেন আমার, ডিম টিম আছে নাকি? মাই গড, ডিম দিয়ে একটা পারছে ভাই, একটা দিছে আজকে আরেকটা দিবে। এই যে আবার হাড়িতে চলে গেল না ভাই, এ বাচ্চা ছিল।
হ্যাঁ হ্যাঁ, এটা বাচ্চা ছিল ভাই, বাচ্চা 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 রেখে দিয়েছি।
আচ্ছা এখানে এসে আবার ডিম পাড়িয়ে দিছি একটা, আরেকটা পারবে।
হ্যাঁ হ্যাঁ জি, এটা চাওয়া দাম ২৫০০।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন? চাওয়া দাম ২৫০০, না চাইলে কত?
হ্যাঁ, না চাইলে আজকে থাকবো ১৭০০, মাত্র ১৭০০।
আজকে থাকবে মাত্র ১৭০০। জোড়াটা কি বন্ধুরা দেখতে পাচ্ছেন? একদম পানির দামে, একদম পুতুলের মতো ক্যাপাচিনো।
পুতুল পুতুলের মতো
ডিম একটা অলরেডি পাইরে দিছে, আরেকটা পারবে। যারা নিবেন আজকে মাত্র ১৭০০ না ভাই?
১৭০০ হলো মনে আজকে মাত্র ১৫০০।
কত? মাত্র ১৫০০ টাকা বন্ধুরা। এই চমৎকার পিয়াটা আজকে ভাইয়ের কাছে নিতে হবে। দেখেন নটা চেয়ে গেছে গা, মাত্র ১৫০০ টাকা আজকে পিয়াটা ডিম সহ।
একটা মাদি কবুতর।
এক পিস সিঙ্গেল মাদি, লাহোরির মাদি।
হ্যাঁ, অরিজিনাল লাহোরি ভাই, এটা ডান কালার।
এটা কালারটা কি কালার ভাই? ডান কালার না?
হ্যাঁ
আমি একটু ফেদারগুলো দেখাই দেবো বন্ধুরা, পায়ের দেখতে পাচ্ছেন মাশাল্লাহ অরিজিনাল ডান কালারের মধ্যে লাহোরির এক পিস সিঙ্গেল মাদি আছে, রানিং মাদি।
হ্যাঁ, একদম রানি।
আচ্ছা আচ্ছা, এই মাদির কেমন দাম চাচ্ছেন ভাই?
মাদিরা ২,০০০ টাকা ভাই।
মাদিরা পড়বে ২,০০০ টাকা।
হ্যাঁ, কোনো দাম দর নাই ভাই, একদম ১৫০০ টাকা পড়বো।
দামাদামি করলে কত পড়বে?
যার ভালো লাগে ১৫০০ টাকায় নিতে পারবো, original.
তাই না? দেখতে পাচ্ছেন বন্ধুরা মাদিটা আমি কিন্তু A to Z সব ঘুরে দেখাই দিছি।
হ্যাঁ
যারা নিতে চান অরিজিনাল রানিং মাদি, দাম পড়বে মাত্র ১৫০০ টাকা নাকি?
জি জি
মাত্র ১৫০০ টাকায় চমৎকার মাদিটা বাইরের কাছে নিতে পারবেন। এটা কি কবুতর ভাই?
ভাই, এটা এক্সিবিশন, অন্য অন্য কালার তো অনেকই পাওয়া যায়, আজকে হোয়াইট কালার দেখায় দিই।
এক্সিবিশন? হ্যাঁ, এটা আমি বলতে চাচ্ছিলাম, মানে এক্সিবিশন সব থেকে বেশি পাওয়া যায় ব্ল্যাকের মধ্যে, তো আজকে আমরা দেখাইছি হোয়াইট কালারের মধ্যে।
হ্যাঁ, ব্ল্যাক ব্লুবার। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ডাক্তার নর আর ডানাটা হচ্ছে মাদি। শেপটা যদি বন্ধুরা একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ নর মাদি সেম টু সেম।
কবুতরটা ডিমে চলে আসছে। হ্যাঁ,
তো জসিম ভাই জোড়া কেমন দাম চাচ্ছেন?
জোড়া ভাই চাইলে ৩৫০০, আজকে চাওয়া টাওয়া নাই, একদম থাকবো ২,২০০ টাকা, ২২০০ টাকা।
চাইলে ৩৫০০, না চাইলে কত? একদম থাকবে মাত্র ২২০০ টাকা।
জি
হ্যাঁ দেখেন বন্ধুরা কত বড় সাইজের এক্সিবিশন, ফুললি রানিং এবং ফুললি ফ্রেশ। যারা পিয়ারটা নেবেন মাত্র ২২০০ টাকা, মানে ২২০০ টাকা এই চমৎকার পিয়ারটা 2 মিল করে দিব, মাত্র ২০০০ টাকায় বন্ধুরা পিয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
দেন 2 মিল করে দেন, 2 মিল করে। হ্যাঁ দেখবেন কোয়ালিটির কথা যদি অবজেকশন কেউ দেয় আমি মাইনে নেবো না ভাই, কোয়ালিটিতে কমতি নাই,
জ্যাকোবিন কবুতর, হ্যাঁ কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ চলবে না, না ভাই? আচ্ছা মাশাল্লাহ, হুটগুলো বন্ধু আমি একটু জুম করে দেখাই দিয়ে দেখতে পাচ্ছেন মাশাল্লাহ।
একদম খাড়া কেস,
এটা কিন্তু রানিং পেয়ার না?
একদম রানিং, ডিম বাচ্চা করা।
আচ্ছা, ডানেরটা সম্ভবত মাদি, বামেরটা নর।
হ্যাঁ হ্যাঁ, 4500 টাকা চাওয়া।
এই জোড়াটা নিলে কেমন দাম চাচ্ছেন? 4500 টাকা চাওয়া।
জি
আর না চাইলে কত পড়বে ভাই?
ভাই, এটা দাম কোয়ালিটির উপরে দাম হয়, কবুতর দাম দেয়নি কিন্তু।
না দাম তো দেন নাই, ঠিক আছে।
তারপর আজকে ডিসকাউন্ট দিয়ে দেবো 1000 টাকা ডিসকাউন্ট, 3500।
আচ্ছা কত পড়বে? 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 3500।
3 করে দেন আজকে, দেন 3 করে।
3 করে দেবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা জোড়াটা, যারা নেবেন তারাই কিন্তু জিতবেন। Fully running, A to Z normally same to same,
ভাই এই কোয়ালিটির বর্তমানে জ্যাকোবিন সাধন করে মিলান যায় না।
তাই না?
জি
যারা পেয়ারটা নেবেন আজকে 4000, 3500 না, মাত্র মাত্র 3000 টাকায় নিতে পারবেন জসিম ভাইয়ের কাছে এই চমৎকার পেয়ারটা। খুবই চমৎকার মাক্সি কালারের মধ্যে আমরা একজোড়া রেসার কবুতর দেখতে পাচ্ছি। জসিম ভাই জোড়া তো রানিং না, ডিম বাচ্চা করছে না?
ভাই, ফুল রানিং, ডিম বাচ্চা করা। হ্যাঁ ডিম
মাশাআল্লাহ, ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি। বন্ধুরা একটু লাড়াচাড়া দিয়ে একটু দেখাই দেয় পেয়ারটা। এই পেয়ারটা ফুললি রানিং মাস্টার পেয়ার। ভাই জোড়া কেমন দাম যাচ্ছেন?
ভাই চাইলে 1600, আজকে থাকবো মাত্র 1200।
চাইলে 1600, না চাইলে কত? আজকে থেকে মাত্র 1200।
জি 1200।
কামটা করছে কি বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা।
আরেক জোড়া দিয়ে দিই
আরেক জোড়া দিবেন, দেন দিহি। এই চমৎকার পেয়ারটা যারা নিতে চান ফুললি রানিং পেয়ার, মাত্র মাত্র 1200 টাকা। এই যে আরেকটা পেয়ার চলে আসছে, এটা হচ্ছে grizzle, over light আফসান গ্রিজেল।
1200 টাকা। আফসান আফসান দিয়ে দিলাম, over light colour গ্রিজের, ফুল রানিং, ডিম বাচ্চা করা।
এই পেয়ারটা তো ফুল রানিং। এই জোড়া কত পড়বে ভাইয়া?
ওই জোড়া 1700, মাত্র 1700 চাওয়া দাম, দেন 1500 করে দেন,
মাত্র 1700, 1500 করে দেন যান। হ্যাঁ, এই চমৎকার বন্ধুরা ওভার লাইটের মধ্যে গ্রিজেল, দাম আছে 2700, একসাথে নিলে আছেই মাত্র 2500 টাকা দুই পেয়ার, 2400 করে দেবো, আরেকশো টাকা ডিসকাউন্ট, 2300 টাকা।
1500 আর হলো 1200, আসে 2700। একসাথে নিলে ডিসকাউন্ট তো 200 আছেই, বাড়ি দেন 2500, 2400 করে না। হ্যাঁ দেন আরেকশো ডিসকাউন্ট দিয়ে দেন 150। বাইঙ্গা নিলে গ্রিজেলটা হচ্ছে আপনার 1500 আর মাক্সি কালারটা হচ্ছে 1200,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর যারা একসাথে নেবে তাদের জন্য আজকে 2700 না 2500 না 2400 না, মাত্র 2300 টাকা থাকবে দুই জোড়া।
2300।
খুবই চমৎকার মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে। বাইরে কি দাইতেছেন ভাই?
ভাই একটা ডাউকা আর একটা হলো বোম্বাই টাইগার অ্যালমন্ড কালার।
একটা হচ্ছে রেড টাইগার অ্যালমন্ড কালারের মধ্যে বোম্বাই নর, আর ব্ল্যাক আপনার ডাউকার মাদি।
জি ডাউকা, হ্যাঁ মাদি।
আচ্ছা আচ্ছা, এই রানিং পেয়ারা কত পড়বে ভাইয়া?
ভাই এটা চাইলে 2000, না চাইলে আজকে মাদির দামে দাম থাকবো মাত্র 1500 টাকা।
চাইলে 2000, না চাইলে কত? শুধু শুধু ডাউকার মাদির দামে এই ফুল জোড়াটা পড়বে মাত্র 1500 টাকা।
হ্যাঁ দেখেন মাদির কোয়ালিটি ঝুটি দেখলে শান্তি ভাই।
মাশাল্লাহ, যারা নিতে চান বন্ধুরা তারা নিতে পারবেন। আজকে জোড়াটা থাকবে মাত্র 1500 টাকা, মাত্র 1500।
আজকে আরেকটা দিয়ে দিই অফার।
আরেকটা অফার দিবেন?
হ্যাঁ
দেন দি, আজকে অফারের দিবস চলতেছে। হ্যাঁ, যারা নিতে চান বন্ধুরা আজকে কিন্তু প্রাণ খুলে নিতে পারবেন।
একদম ডিমের থেকে উঠে আনলাম, ডিম সহ নিতে পারবো।
ডিমে থেকে উঠে আনছেন কি মুখী অ্যালমন্ড, হ্যাঁ মুখী হচ্ছে কি মাদি, আর বোম্বাইটা কিছু নর।
মুখী মুখী মাদি নর, ওই জোড়াটা 1500 টাকা।
ওই জোড়াটা কত পড়বে? যে জোড়াটা দিলেন এই জোড়াটা পড়বে মাত্র 1500 টাকা।
জি
আচ্ছা, এই জোড়াটা পড়বে 1500 টাকা।
জি
যারা দুই জোড়া একসাথে নিবে তাদের জন্য কত পড়তেছে ভাই?
আসে 2500 করে দেন আজকে, মাত্র 2500 টাকায়।
3000 তো আসেই, আপনার মাত্র 2500 টাকা, মানে 1250 টাকা জোড়া পড়তেছে সেই হিসাবে।
জি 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 জি
আর যারা এক জোড়া নিবে মাত্র 1500 টাকা, আর যারা দুই জোড়া নিবে মাত্র 2500 টাকা।
জি,
আজকে আরো 200 টাকা ছেড়ে দেবো, মাত্র 2300 টাকায় দুই জোড়া বন্ধুরা আজকে ধামাকা অফারে।
আরো 200 ছাড় দেন, 150 করে দেন
বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার রেড কালারের মধ্যে এক জোড়া মুখী কবুতর রয়েছে। ভাইয়া এই পেয়ারটা তো বর্তমানে আবার ডিমে আছে, ফার্স্ট টাইম ডিম করছে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
ভাই। হ্যাঁ, ফার্স্ট টাইম ডিম দিছে ভাই।
এই নিচে নামছে এটা হচ্ছে নর, আর হাড়িটা মাদি।
কেন?
এই জোড়াটা যারা নেবে ডিম সহকারে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, ডিম সহ দাও।
আচ্ছা এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটা 2000 টাকা ভাই।
এটা পরে 2000 টাকা।
হ্যাঁ, 1800 টাকা থাকবে একদম।
এই দামাদাম চলবে? 1800 টাকা থাকবে একদম এক রেট।
হ্যাঁ, একদম এক রেট।
খুবই চমৎকার মুখী জোড়াটা আজকে দুইটা ডিম সহকারে মাত্র 1800 টাকায় বাইরের কাছে নিতে পারবেন।
দেন আর 100 ছাড় দেন, 1700।
250 টাকা ছেড়ে দেবো, মাত্র 1700 টাকা।
জি
মাত্র 1700 টাকায় বন্ধুরা জোড়াটা নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে, মুখী কবুতর না ভাইয়া?
জি জি, ক্রিমবার।
এটা কি কালারের মধ্যে ভাই? ক্রিম বার কালারের মধ্যে বন্ধুরা এক জোড়া মুখী দেখতে পাচ্ছেন। এটা কিন্তু বর্তমানে ডিমে রয়েছে না ভাই?
হ্যাঁ, ফার্স্ট টাইম 9 পরে আছে।
ফার্স্ট টাইম ডিম করছে, 9 ফেদারে আছে, 9 ফেদার থাকা অবস্থায় ডিম করে দিচ্ছে।
হ্যাঁ, দেখি নাই, দুটোই আছে।
ডিম আছে কয়টা ভাইয়া? দেখেন নাই, দুইটাই তো আছে মাশাআল্লাহ। তো এই চমৎকার ক্রিম বার কালারের মধ্যে মুখী জোড়াটা যারা নিবে দুটো ডিম সহকারে পেয়ারটা পাবে নাকি?
জি জি,
এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটা তো চাওয়া লাগে 2500, আজকে চাওয়াটাও নাই, একদম দিয়ে দেন 1500।
চাওয়া লাগে 2500 টাকা, একদম দিব মাত্র 1500।
হ্যাঁ, আজকে 1500।
মাত্র 1500 টাকায় বন্ধুরা খুবই চমৎকারের মধ্যে ক্রিম বার কালারের মধ্যে মুখী, তারপরে একদম নতুন কবুতর মাত্র 9 ফেদার। এই অবস্থায় কিন্তু আবার দুইটা ডিমও দিয়ে দিচ্ছে নাকি ভাই?
জি জি,
মাত্র 1500 টাকায় দুটো ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন।
এটা গবেষণা চলতেছে আর কি, ডিম দিব।
গবেষণা চলতে আছে, ডিম দিব না ভাই।
হ্যাঁ,
এটা হচ্ছে রেড কালারের মধ্যে শর্ট ফেস কবুতর।
রেড কালার শর্ট ফেস, একদম নিরীহ প্রাণী, চেহারা দেখলেই মায়া লাগে।
আচ্ছা মাশাআল্লাহ, নিরীহ প্রাণী না, চেহারা দেখলে মায়া লাগে।
হ্যাঁ
আচ্ছা এই দেখেন বন্ধুরা, এটা হচ্ছে নর, নিচেরটা নর বামে, আর উপরেটা হচ্ছে মাদি।
হ্যাঁ, মাদি ভাই, চাওয়া দাম 2500 টাকা, আজকে 1800 করে দেন।
এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাই? চাওয়া দাম 2500 টাকা, না চাইলে কত? আজকে মাত্র 1800।
1800, 1700, পারেন 1500, দেন 1500।
আরও আছে নাকি? মাত্র 1700, 1500। 1500 টাকায় বন্ধুরা শর্ট ফেস পিয়ারটা দেখতে পাচ্ছেন, ফুললি রানিং পিয়ার, আজকে মাত্র 1500 টাকা, মাত্র 1500।
যার ভালো লাগে খালি স্ক্রিনশট, কোনো দামাদামি চলবো না কিন্তু,
ওকে, মাত্র 1500 টাকা থাকবে, একদম থাকবে 1500 টাকা, মাত্র 1500।
একদম।
আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা আরেক জোড়া কবুতর রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে মুখী।
জি ভাই, ভাই ডিমে অনেক কবুতর আজকে ডিমে,
এটাও তো ডিম আছে না ভাই? এটাও ডিমে আছে, অনেক কবুতর আজকে ডিমে আছে। এটা হচ্ছে কালো মুখী, ডিমগুলো একটু দেখাই দেই, জমা ডিম একদম না।
জমা ডিম একদম।
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা দুটো ডিম মাশাআল্লাহ।
হ্যাঁ
এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
ভাই, এটা চাওয়া দাম 1500, আজকে চাওয়াটাও নাই, মাত্র 1200।
চাওয়া দাম 1500, আজকে কত? মাত্র 1200, একবার 1000 করে দেবো।
একবার 1000 করে দেন, দেন 1000 করে,
ব্ল্যাক কালার মুখী বন্ধুরা, দুইটা ডিম সহকারে জোড়াটা আজকে মাত্র 1000 নাকি?
1000।
মাত্র 1000 টাকায় বাইরের কাছে নিতে পারবেন।
একদম শামুক হেলিকপ্টার অ্যান্ডোলোজেন কালার ওভারলাইট।
একদম শামুক হলিকুপার অ্যান্ডোলোজেন কালার ওভারলাইট। পিয়ারটা বললেন যে আবার একটা ডিমও দিচ্ছে, মাশাল্লাহ।
হ্যাঁ, একটা ডিম দিছে।
তো যেটা বর্তমানে হাড়িতে আছে এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে মাদি বন্ধুরা।
এটা মাদি,
আর নটটা দেখতে পাচ্ছেন ডাকাডাকি করতেছে, পাগলা ডাক।
পাগলা পাগলা ডাক
এই জোড়াটা কত পড়বে ভাইয়া?
ভাই। এটা চাওয়া দাম 4000।
চা দাম 4000, না চাইলে কত?
আজকে 4000 মাজার লোমো না, আজকে 3000 লোমো।
আজকে মাত্র 3000 টাকা, ডিম সহ।
3000 মারেন আজকে আরো 500 ডিসকাউন্ট, মাত্র 2500।
আরো 500 টাকা কম, মাত্র 2500। দেখেন বন্ধুরা, পিয়ারটা অলরেডি একটা ডিম পারছে, আর একটা পারবে। যারা পিয়ারটা নিবেন আজকে মাত্র 2500 টাকা না ভাই, মাত্র 2500 টাকা।
জি জি
খুবই চমৎকারভাবে ডাকাডাকি করতেছে, স্প্যাঞ্জেল কালারের মধ্যে জার্মানি মডেনা, রানিং না ভাই?
জি জি, একদম রানিং।
একদম রানিং। ভাব দেখে তো মনে হয় যে নর কবুতর।
নর নর ভাই 2000 টাকা ভাই।
এই নরটা কেমন দাম যাচ্ছেন জসিম ভাই? 2000 টাকা, কম টম আসেনি?
হ্যাঁ, কম আছে, 500 ডিসকাউন্ট, মাত্র 1500 টাকায়।
500 টাকা ডিসকাউন্ট মানে 1500 টাকা, মাত্র 1500 টাকায় বন্ধুরা আজকে স্প্যাঞ্জেল কালারের মধ্যে জার্মানি রানিং মডেনার নর যারা নেবেন দাম মাত্র 1500 টাকা আজকে, মাত্র 1500।
নর, এটাও নর ভাই।
এ তো জায়গা নয় না ক্যামেরার মধ্যে ভাই,
এটা বিশাল বড় সাইজ, খাঁচাটা ছোট।
তাই না? তো খাঁচা ছোটো মানে বন্ধুরা 18-24-এর খাঁচা দেখতে পাচ্ছেন, একটাই কিন্তু খাঁচাটা ভরে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই নটটা হচ্ছে আপনার অ্যান্ডোলোজেন কালারের মধ্যে।
অ্যান্ডোলজিয়ান অ্যান্ডোলজিয়ান।
এই নটটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটা 2500 টাকা চাওয়া দাম,
2500 টাকা চাওয়া, না চাইলে কত?
2000 টাকা থাকবো।
2000 টাকা থাকবে, মাত্র 2000 টাকার মধ্যে বন্ধুরা।
হ্যাঁ, 200 ডিসকাউন্ট মারেন, 1800।
1800, মাত্র 1800 টাকার মধ্যে বন্ধুরা আজকে চমৎকার পোটারের রানিং নটটা নিতে পারবে অ্যান্ডোলোজেন, মাত্র 1800। বড় ভাই এর কি দেয় দিয়েছেন ভাই?
ভাই ভাই বাঞ্জা দেখাই এক জোড়া, অনেকের বাঞ্জার প্রয়োজন হয়।
একজোড়া বাঞ্জা। আচ্ছা, মূলত এটা কবুতর জাতের নাম কি?
এটা হলো অনেকে বলে ইংলিশ ক্যারিয়ার, অনেকে বলে বারহুমা, আমি বলি বাগদাদি।
বাগদাদি, আমরা বলুন বাগদাদি।
বাগদাদি
আচ্ছা, পিয়ারটার মধ্যে কিন্তু বন্ধুরা একটা চোখ একটা সাইনাস, এটা হচ্ছে নর, আর এই পাশে কিন্তু কোনো প্রবলেম নাই, এটা কিন্তু ওকে আছে।
একটা ছানি পড়া আছে। না না, আগেও দেখাই দিছিলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা মূলত হচ্ছে আপনার বাঞ্জা কবুতর, বাচ্চা দিলে সরাসরি বাচ্চা খাওয়ায়, ডিম দিলে আবার তাও দেয়।
এটা বাচ্চা দিলে সরাসরি বাচ্চা খাওয়ায়, সরাসরি বাচ্চা খাওয়াইবো। হ্যাঁ হ্যাঁ, ডিম দিলে ডিমে বসবো নগদ।
আচ্ছা আচ্ছা, এই জোড়া কেমন দাম যাচ্ছে ভাইয়া?
এটা 3500 টাকা চাওয়া দাম।
3500 টাকা চাওয়া, না চাইলে কত?
আজকে চাওয়া টাওয়া নাই, আজকে বাইরে একবারে 2500 টাকা।
আজকে চাওয়াটা অনেক কত পড়বে? একবারে 2500 টাকা,
2500 হলে বিক্রি হইব, না হলে এটা বাচ্চাই করাবো।
তাই নাকি?
জি,
দেখেন বন্ধুরা, যাদের প্রয়োজন, যারা খুঁজতে আছেন বড় সাইজের মধ্যে বাঞ্জা জোড়া এবং 100% গ্যারান্টি, তাই না?
এটা মুন্ডিয়ানের বাচ্চা সাইজ করা অসম্ভব ভাই। এটা
এই পেড় আজকে নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র 2500 টাকা থাকবে, মাত্র 2500। আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই সিলভার কালারের মধ্যে এক জোড়া কি এটা?
ভাই সিলভার আর রইলো কই, ময়লা ভরায় তো দেখছেন নি অবস্থা।
ময়লা ভরে একবারে সিলভার আর সিলভার হইলো না।
না,
যাই হোক, মাদিরার মধ্যে একটু ময়লা পড়ছে না ভাই?
হ্যাঁ ওটা ময়লা পড়ছে।
আচ্ছা যাই হোক, এটা হচ্ছে সিরাজি।
হ্যাঁ, জোড়া 2000 টাকা
এই জোড়া কেমন দাম চাচ্ছেন? জোড়া বড় 2000 টাকা। আমি একটু হাড়ি থেকে নামাই দেই বন্ধুরা জোড়াটা। এই যে দেখতে পাচ্ছেন, একটু কম টম কত বড় ভাই?
ভাই, কম 200 করে দেন,
200 করে দেবো, মাত্র 1800।
1500 করে দেন, 1500 করে।
1500 করে দেবো, মাত্র 1500 টাকায় বন্ধুরা আজকে সিলভার কালারের মধ্যে সিরাজি রানিং পেয়ার, মাত্র 1500 টাকা থাকবে জোড়াটা।
আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা বিগ সাইজের মধ্যে আরেক জোড়া কবুতর।
ভাই হাইডে টান দেন, এটা কোয়ালিটি সাইজটা দেখতে পারবেন।
হাইরে টান দিমু। এটা চি লাহোরি কবুতর, ব্ল্যাকের মধ্যে, কিংয়ের সাইজে মোটা।
আরে ভাই কিং এর চাইতেও মোটা। হ্যাঁ
তো দেখাই দেয় বন্ধুরা ভালো করে। ডানেরটা নর, এখন যেটা ডানে আসলে এটা হচ্ছে মাদি। এই যে নর ডাকতেছে।
মাদি
এই জোড়া কেমন দাম যাচ্ছেন জসিম ভাই?
ভাই, এটা চাওয়া দাম 4000, 4000।
চা দাম 4000, দামাদামি করলে,
দামাদামি না করলে থাকবো মাত্র 2700 টাকা।
ও দামাদামি না করলে থাকবে মাত্র 2700।
জি না ভাই, যা বিক্রি করার ওই দামটাই বলে দিই লাস্টে।
আরও আছে নাকি ভাই? দৌড় একবার 2500 করে দেন যান। হ্যাঁ জান বাঁচবো মাত্র 2500 টাকা বন্ধুরা।
2500 করলে যান বাঁচবো, দেন 2500 আজকে।
আজকে এই চমৎকার পিয়াটা বাইরের কাছে নিতে পারবেন।
ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট চলতেছে।
ব্ল্যাক কালার লাহোরি, ডিসকাউন্ট ডিসকাউন্ট না, মাত্র 2500 টাকা এই চমৎকার পিয়ারটা।
হ্যাঁ
আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা আরেক জোড়া, এর কি ভাই?
গেরেবাল্লা হরি ভাই, দেখেন কত বড় রেঞ্জ, রেঞ্জ কবুতরের মতো।
গ্রেবার কালারের মধ্যে লাহোরি, কত বড় দেখুন না, রেঞ্জ কমতের মতো বড়।
হ্যাঁ মাদি একটু লাড়াচাড়া দেন ভাই, তাহলে সাইজটা বোঝা যাইব আর কি।
ডানেরটা নর, বামেরটা মাদি। আচ্ছা এই জোড়া কত পড়বে? লাচারা দিমু তাই না? লাচারা দেই বন্ধুরা, দেখেন কি করে, এখানে বেরোবো না না।
কবুতর এক হাতে বের পাবেন না।
এই যে নটটা ডাকতেছে বন্ধুরা।
হ্যাঁ
আর এ হচ্ছে মাদি কবুতর, মূলত এটা হচ্ছে কালার গ্রে বার কালার।
গেরেবার
এই জোড়া কত যাচ্ছেন?
ভাই জোড়া চাওয়া দাম 3500, আজকে মাত্র 2700।
চা দাম 3500, না চাইলে কত আজকে? মাত্র 2700, মাত্র 2500।
হ্যাঁ আবার ওইটা এটার মধ্যে ডিসকাউন্ট দেন আজকে, ডিসকাউন্টের উপর তো চলতেছে সব
দেন দেন ডিসকাউন্টের মধ্যে ডিসকাউন্ট। হ্যাঁ গ্রেবার কালারের মধ্যে Lahori fully running pair, দাম মাত্র 2500 টাকা বন্ধুরা, আজকে মাত্র 2500।
full running.
বড় ভাই এখানে আবার কি দেখতেছি ভাই?
এটা কি সিরাজি ভাই?
সিরাজি কবুতর, ব্ল্যাক কালার না ভাই?
হ্যাঁ ব্ল্যাক কালার,
আচ্ছা এই রানিং পেয়ার কত পড়বে?
এটা রানিং প্যাডটা 2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ
ডানেরটা নর বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, বামেরটা মাদি।
মাদি
এটা কম টম হবে নাকি ভাই?
ভাই একদম ফুললি ফ্রেশ, সিরাজি হইলো ফুললি ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, কত পড়বে লাস্টে? কত পড়বে?
লাস্টে মেরে দেন 1600।
1600, 1500 করে দেন জানা, কষ্ট হয় দিয়ে দেন, কষ্ট হলেও সমস্যা নাই, দিয়ে দেন।
হ্যাঁ 1500 করলে কষ্ট হয়, দেন দেন দেন।
মাত্র 1500 টাকায় বন্ধুরা।
চিক চিক করতেছে একদম,
চিকচিকো বুক মুখ একবার সব সাদা।
একদম সাদা।
যারা পেয়ারটা নেবেন দাম পড়বে আজকে মাত্র 1500 টাকা, মাত্র 1500। বড় ভাই এটা কি আবার ভাই?
ভাই ভাই বড়টা তো দেখামু, এইগুলার পরে দেখাই বড়গুলা
দেখাবো না? হ্যাঁ হ্যাঁ দেখাবো, সমস্যা নাই, সব কবুতর দেখাবো, টেনশনের কোনো কারণ নাই।
দেখামু। হ্যাঁ
এখানে আমরা দেখতে পাচ্ছি কি লং টেল,
একটু টান দিয়ে হাড়িটার মধ্যে দেখেন না, জাদু মনে হয় আছে।
জাদু আছে।
হ্যাঁ ম্যাজিক ভাই, ডিমের খোসা ফালাই নেই
এরে ভাই ভাই ডিমের ফালাই নাই, আমি ফালাই দিই।
না।
দেখতে পাচ্ছেন বন্ধুরা দুইটা বাচ্চা রয়েছে লং টেলের, কত বড় কবুতর, নিজের ডিম বাচ্চা নিজে করে।
অনেকে বলে লক্ষা নাকি নিজের বাচ্চা নিজে করে না,
দেখেন সাক্ষী প্রমাণ সব দেখে দিছি, তাও আবার আমেরিকান।
তা আবার আমেরিকান। হ্যাঁ
এই জোড়া যারা নিবে বাচ্চা কি পাবে না ভাই?
বাচ্চা অবশ্যই পাবো, বাচ্চা আমি কি করব ভাই?
বাচ্চা আচ্ছা যাই হোক, জোড়া কত বড় ভাই?
ওটা 3500।
3500 বাচ্চা সহকারে।
হ্যাঁ বাচ্চা সহ বারেন আজকে 3000 করে দেন।
আর কম টম আছে নাকি ভাই? আজকে মাত্র 3000, দুইটা বাচ্চা সহকারে।
হ্যাঁ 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 বাচ্চা সহ
হ্যাঁ মাত্র 3000 টাকায় বন্ধুরা দুইটা বাচ্চা সহকারে আমেরিকান লং টেল,
ভাই 1500 টা কিনলেন, বাচ্চা করলো না, লাভ নাই তো।
লাভ নাই, রাইট ওকে।
আর জোড়ায় জোড়ায় বাচ্চা করে, মিস নাই।
এই পেয়ারটা বন্ধুরা আজকে আমেরিকান লং টেল দুইটা বাচ্চা সহকারে মাত্র 3000 টাকা নিতে পারবেন আজকে, মাত্র 3000।
ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
এটা রেড কালার ভাই, আমেরিকান, বাংলা নাই না আছে, এটা ডিমে আছে, একটা দিছে।
রেড কালারের মধ্যে আমেরিকান, বাংলা নাই, সব আমেরিকান। এর মনে হয় ডিম আছে নাকি? ডিম আছে একটা না?
হ্যাঁ,
আচ্ছা এই জোড়া কত পড়বে ভাইয়া?
এই জোড়া 3500।
এই জোড়াটা 3500। দামাদামি চলবে?
দামাদামি করা যাবে না, একদম দিয়ে দেন 2700, 2500 করেন আজকে।
একদম দেবো 2700, 2500 করে দেবো, মাত্র 2500 টাকায় বন্ধুরা, রেড কালারের মধ্যে এবং একটা ডিমও বাইরে দিছে।
হ্যাঁ, রেড কালার, রেয়ার কালার একটা। হ্যাঁ, নরের চাইতে মাদির তেজ বেশি।
জোড়া মাত্র 2500 টাকা নিতে পারবেন, তাই না?
হ্যাঁ, অনেক মহিলা সংসার চালায় না, ওই অবস্থায় পড়ছে আর কি।
এই কারণে তো মাদি কেমন জানি করে। আচ্ছা ওই অবস্থা না?
হ্যাঁ
এই পেয়ারটা মাত্র 2500 টাকা আজকে।
হ্যাঁ
ওকে বড় ভাই, এটা কি লক্ষা?
ভাই, লক্ষা
লক্ষা কবুতর, গ্রে বার কালার একটা, গ্রে বারটা মাদি, আর ব্লো অ্যান্ডোলো রেড এন্ড নেগো এটা হচ্ছে নর।
গ্রেবার মাদি আর রেড ইন্ডিগো এটা নর। হ্যাঁ, মারেন 2000।
এই রানিং পেয়ারটা কত পড়বে? 2000।
আজকে 2000 লমু না তো, 1600 লমু, 1600, 1500 লইলে ঠক হয় না, দেন 1500 মারেন,
কত লইবেন? মাত্র 1600। 1500 নিলে কি হয়? দেন 1500 টাকা আজকে করে দেন। হ্যাঁ মাত্র 1500 টাকায় বন্ধুরা আজকে লক্ষা, খুবই চমৎকার এই রানিং পেয়ারটা নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে বাইরের কাছ থেকে।
আর 100 ডিসকাউন্ট দেন, 1400 মারে দেন।
1400, মাত্র 1400 টাকায় বন্ধুরা জোড়াটা। চলে আসলাম বন্ধুরা বড় মালে, মানে বড় কবুতর সাইজে। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মধ্যে এখানে অ্যান্ডালুজিয়ান কালার মধ্যে এক জোড়া শোকিং আছে টানা পায়ের। এটা কি ডিম আছে নাকি ভাই?
ভাই এটা ডিমে আছে, উড়াই দেখা দেন না কোয়ালিটি কারে কয়।
ডিম আছে না? একটু দেখাই দেই, দেখাই দিমু। একটা ডিম পারছে না, ময়লা লাগা লাগছে একবারে।
একটা আছে, একটা ফাইটা গেছিল।
একটা ফাইটে গেছিল, মানে দুইটাই পারছিল, একটা ফাইটে গেছে।
হ্যাঁ, দুইটাই পারছিল।
আচ্ছা যাই হোক, এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাই?
ভাই জোড়াটা 6000 চাইলে আজকে চাওয়া টাওয়া নাই, 4000 মারেন, 4000, 4000।
6000 টাকা চাইলে, না চাইলে কত? আজকে মাত্র 4000। হ্যাঁ এই চমৎকার পিয়াটা বন্ধুরা আজকে নিতে পারবেন। একটা ডিম আছে কিন্তু, সীসান্তলজিয়ান মাত্র 4000 টাকা নাকি?
সীসা সীসা, হ্যাঁ 4000।
মাত্র 4000 টাকা।
ভাই দুটা মাদি, দুটাই মাদি।
দুইটাই মাদি, একটা হচ্ছে ব্লোবার কালারের মধ্যে শৌকিং এর মাদি, হ্যাঁ লাগে তো সবারই।
অনেকেরই বলে মাদি লাগে, এর লেগে মাদি কালেকশন।
আর একটা হচ্ছে অ্যালমন্ড কালারের মধ্যে মাদি।
হ্যাঁ,
যাই হোক, কোনটা কত পড়তেছে?
ব্লুবারটা 1600, ওইটা হলো 2000, 2000।
ব্লোবারটা হচ্ছে 1600 আর অ্যালমন্ডটা হচ্ছে 2000। আচ্ছা একটু কম টম হবে নাকি কোনোটা?
দুটো একসাথে লইলে দাম আছে কত?
আচ্ছা দাম আসে আপনার হিসাবে 3600,
2000 আর 1600 3600, একসাথে লইলে 600 ডিসকাউন্ট মারেন, মাত্র 3000 লন।
মাত্র 3000। হ্যাঁ দুইটা মাদি বন্ধুরা, ফুললি রানিং মাদি, যা যেটা লাগে নিতে পারবেন। আপনার অ্যালমন্ডটা হচ্ছে 2000, ব্লোবারটা হচ্ছে 1600।
হ্যাঁ,
যারা একসাথে নেবেন তাদের জন্য মাত্র 3000 টাকা পড়বে এই চমৎকার দুইটা রানিং মাদি।
মাত্র 3000 লমো। আরে ভাই সীসার কাপড় সীসা দেখার মতো।
দেখার মতো একটা জোড়া না ভাই, দেখার মতো বন্ধুরা একটা পেয়ার, নরমাদি মাগার সেম টু সেম। এই যে আমি একটু ভালো করে দেখাই, বামেরটা নর, ডানেরটা মাদি। এই রানিং জোড়া কত পড়বে ভাইয়া?
ভাই রানিং জোড়াটা 7000 টাকা চাওয়া দাম আমার, আজকে 7 মাত্র লমো না, আজকে লমো মাত্র 5, মাত্র 5000।
7000 টাকা আপনার চাওয়া দাম, কত লইবেন? মাত্র 5000। হ্যাঁ মাত্র 5000 টাকায় বন্ধুরা সীসা অ্যান্ডালুজিয়ান A to Z নর্মাদি সেম টু সেম কালার। যারা পেয়ারটা নেবেন দাম পড়বে মাত্র 5000 টাকা আজকে, নাকি
আরে আরো মারে দেন 500 ডিসকাউন্ট।
আরও 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 4500 টাকায় চমৎকার পেয়ারটা।
হ্যাঁ, 4500 লমো।
বড় ভাই, এটা কি দেখাইতেছেন ভাই?
ভাই ভাই দানব দানব।
দানব যেমন করে তাকাইছে ভাই আমার মুহি, আমি তো ডর করছে ভাই।
জি এটা ভাই সাইজটা কি?
হ্যাঁ একদম কালো না ভাই, শৌখিন দেখতে পাচ্ছেন, একদম টানা পায়ে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ একদম কালো
ডিম আছে, ডিমে আছে, ডিম সহকারে দেওয়া যাবে।
ভাই, ডিম আছে, ডিম সহ।
এই জোড়া কেমন দাম পড়বে ভাই?
এই জোড়াটা ৭,৫০০ ভাই।
হ্যাঁ ৭,৫০০ টাকা।
যারা কোয়ালিটি খোঁজে, দাম বেশি দামে হলেও মানে ভালো জিনিসটা খোঁজে, তাদের জন্য কিছু কবুতর আমি রাখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেমন এই পিয়ারটা একদম কালো ঘরে কালো, নিজে ডিম বাচ্চা নিজে করে এবং বর্তমানে ডিম অবস্থান করতে আছে।
হ্যাঁ ডিমে আছে।
এই জোড়াটা পড়তে আছে লাস্টে কত ভাই?
একবারে ৬,০০০ টাকা ভাই, একদম ৬,০০০
একবার একদম একদম এক রেট। এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র ৬,০০০ টাকার মধ্যে বাইরের কাছ থেকে, মাত্র ৬,০০০ টাকা। আরেক জোড়া শোকিং অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে থাকবোই না ভাই?
ভাই। শোকিং তো থাকবোই, শোকিং থাকে একদম রানিং।
আচ্ছা আচ্ছা, এটা তো রানিং পেয়ার। আচ্ছা এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা চাইলে ৬,০০০ চামো, দাম লমু আজকে ৫,০০০, ৫,০০০।
এই জোড়াটা চাইলে ৬,০০০ টাকা চাইবেন, দাম লইবেন মাত্র ৫,০০০। দেখতে পাচ্ছেন বন্ধুরা জোড়াটা, যারা নেবেন মাত্র ৫,০০০ টাকায় আজকে অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে শোকিং এই পেয়ারটা পড়বে না ভাই, মাত্র ৫,০০০ টাকা।
জি জি, আরও দিয়ে দেন সে ডিসকাউন্ট, ৫০০ ডিসকাউন্ট মারেন, ৪,৫০০।
আরও দেবেন ডিসকাউন্ট, মাত্র ৪,৫০০ টাকা পেয়ারটা
ব্রিডিং চলতেছে, অলরেডি ডিম দিয়ে দিব আর কি।
দেয় না মাশাল্লাহ, মাত্র মাত্র ৪,৫০০ টাকা থাকবে পেয়ারটা।
হ্যাঁ এক তো ৭ টাকা নিয়ে লাগবো। হ্যাঁ
বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া শোকিং ব্ল্যাক কালারের মধ্যে, এটা তো রানিং পেয়ার,
একদম রানিং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবো। এটা আমার এই জায়গায় আগেও বাচ্চা করছে।
যেমন কালার তেমন চোখের গিয়ারের কালার, তাই না?
জি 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 জি, নিচেরটা মাদি।
নিচেটা হচ্ছে আপনার মাদি, হাড়িটা নর। এই জোড়া কেমন দাম চাচ্ছেন জসিম ভাই?
এটা এটা চা দাম ৬, আজকে ৬ ময় লোবো না, আজকে এটা ৫ লোবো।
এটা চা দাম 6, আজকে 5 লইবেন, আরো 500 কমাই লন, হ্যাঁ ৪,৫০০, আর দরদাম চলবে না।
হ্যাঁ দেন ৫০০ কমায় দেন, তারপরে কিন্তু কোনো দাম দূর হইব না ভাই। ভালো লাগলে স্ক্রিনশট, না হলে দরকার নাই।
ওকে বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা নর্মাদি 100 100। যারা পেয়ারটা নেবেন মাত্র ৪,৫০০ টাকায় চমৎকার পেয়ারটা ৪,৫০০ টাকা।
জিনিস ভালো, দামও ভালো।
আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা একটা সিঙ্গেল কবুতর রয়েছে, মাদি কবুতর, ফোম শার্টিং এর মাদি না ভাই, ডানলেস কালার শার্টিং এর মাদি, রানিং মাদি।
মাদি কবুতর ভাই, এটা হলো ডানলেস। হ্যাঁ হ্যাঁ রানিং মাদি।
এই মাদিটা কত পড়বে ভাইয়া?
মাদিটা ভাই চাইলে ১৫০০, না চাইলে থাকবে আজকে ১২০০ করে দেন, ১০০০ করেন, দেন ১০০০ করে।
মাদিরা চাইলে ১৫০০, না চাইলে কত? না চাইলে থাকবে মাত্র ১২০০, ১০০০ কর্ম। যারা নিতে চান বন্ধুরা এই চমৎকার মাদিটা,
লইলে খালি খাবলা লন যারা নিবার চান।
তাই না, মাত্র মাত্র ১০০০ টাকায় চমৎকার মাদিটা, ডানলেস কালার, মাত্র ১০০০।
হ্যাঁ
আমরা খুবই চমৎকার এখানে দেখতে পাচ্ছি একজোড়া ময়ূরপঙ্খী লক্ষা কালো কালার, দুইটাই নরইব।
ভাই দুইটা নর হইব। হ্যাঁ এটা ৮-৯ পরে আছে।
বয়সটা কেমন চলতেছে ভাই? ৮ থেকে ৯ ফেদারে আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো কত করে পড়বে? ময়লা হয়ে গেছে ভাই, পাক পুক কেটে দেওয়ার লাগবো, পাক পুক কেটে দেওয়ার লাগবো।
ভাই বল কি হইব না কি করবো, দুইটা যে মারামারি লাগে।
দুইটা কয় ফেদার? ৯ ফেদারে।
৯ ফেদার আছে, এক জোড়ারই দুইটা।
আচ্ছা দুইটাই নর। আচ্ছা যাই হোক, কোনটা কত পড়বে পার পিস?
এটা ৬০০ টাকা পার পিস।
কত? ৬০০ টাকা পার পিস।
হ্যাঁ ১২০০ টাকা জোড়া।
দেখেন বন্ধুরা চমৎকার নরগুলা, লক্ষার নর, দুইটা হচ্ছে ৯ ফেদারের নর, পার পিস পড়বে মাত্র 600 টাকা, দুইটা পড়বে মাত্র 1200 টাকা।
1200।
এখানে ভাই আমরা কি কবুতর দেখতে পাচ্ছি ভাই?
ভাই এর হাইবেলার কালা গলা।
কালো গলা, এক জোড়া হাই ফ্লাই গ্রিবাস, চোখগুলো দেখাই দিয়ে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ গিরিবাজ। জি জি
এই রানিং পেটা কত পড়বে ভাইয়া?
ভাই রানিং পেয়ারটা চাইলে 1500, আজকে মারে দেন 1200 করে দেন।
চাইলে 1500, না চাইলে কত? আজকে মারো মাত্র 1200।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, 1000 করে দেন, যান
1000 করলে কালা গলা পাওয়া যায়।
ধর দেন, কালা গলায় মাত্র 1000।
দেন
ঠিক আছে, রানিং পেয়ারটা মাত্র 1000। আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই ডাকাডাকি করতেছে আরেক জোড়া ভাই, এটাও একই 1000।
এটা একই, এটা 1200 দেওয়া লাগে, 1000 করে দেন।
ধর 1000 করে দেন।
দেন
এই পেয়ারটা ফুললি রানিং বন্ধুরা, সাইজ আরও বড়। এই পেয়ারটা পুরো মাত্র 1000 টাকা। ভাইরা আবার কি দিতেছেন ভাই?
ভাই এটা পাকিস্তানি সাহারনপুরে।
এটা পাকিস্তানি হাই ফ্লায়ার সারানপুরি, দুটো ডিম আছে না?
হ্যাঁ এটা পাক পাক কাটা কাটা ছিল, আমি উঠাই দিছি, নতুন করে গজাইতেছে।
আচ্ছা টাইনে দিচ্ছেন, ওকে। তো দুটো ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবো, কালকে কমপ্লিট করছে, গতকালকে।
এটা কেমন দাম যাচ্ছে ভাই জোড়াটা? কালকে দ্বিতীয়টা কমপ্লিট করছে। এটা কত পড়বে?
হ্যাঁ হ্যাঁ এটা 3500।
3500, 3500।
এটা একটু উঠাই দেখায় দেন, নাহলে কোয়ালিটি বোঝা যায় না ভাই।
দেন উড়ে দেখা দেন।
এটা সাহারনপুরি, এটা পুরানোর জন্য
পাকিস্তানি সাহারানপুরি কবুতর, আজকে দুটো ডিম সহকারে নিতে পারবেন। লাস্টে কত বললেন
সর্বনিম্ন 8 ঘন্টা উড়বো এগুলা।
তাই না?
হ্যাঁ 3500 চাওয়া, আজকে 3000 করে দেন।
আচ্ছা লাস্টে কত পড়বে জোড়াটা? আর তারপরে কত? আজকে মাত্র 3000 টাকায় দুটো ডিম সহকারে।
3000 ডিম সহ।
ওকে, এক পিস সিঙ্গেল কবুতর দেখাই দিয়েছেন ভাই, টেডির মাদি।
মাদি, টেডির মাদি। হ্যাঁ
একটু হাইতে নামাই দেই, এই দেখতে পাচ্ছেন টেডি রানিং মাদি। এটা কত পড়তেছে?
রানিং মাদি, এটা 1200, আজকে 1000 করে দেন।
1200। আজকে মাত্র 1000 করে দেবো, 800 টাকা করে দেবো।
আজকে 800 মেরে দেন, দেন 800 করে।
টেডির মাদি রানিং মাদি, যারা নিতে চান মাত্র 800 টাকা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। এরা আবার কি যাইতেছেন ভাই?
ভাই এটা একটা নর,
চোখ নাই নাকি একটা?
এটা এক চোখ অন্ধ।
এক চোখ অন্ধ, আরেক চোখে দেখে না।
হ্যাঁ আর চোখ দেখে,
এই যে এই চোখ ভালো আছে, এই চোখ অন্ধ। এটা কি নর?
এটা নর।
এটা কত পড়বে রানিং নর না?
ভাই দুই জোড়া যে কোনো কবুতর নিলে এটা মাগনাই দিয়ে দেবো।
তাই নাকি?
হ্যাঁ
যাই হোক বন্ধুরা, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার মধ্যে রানিং নর লক্ষার, দেখতে পাচ্ছেন সিঙ্গেল নর। যারা দুই জোড়া কবুতর নেবেন তাদের জন্য এই নরটা ফ্রি থাকবো।
ডিম বাচ্চা কোনো সমস্যা হইব না, Free free.
ওকে।